আজ শেয়ার করব খুবই সহজ এবং চটপটা snacks recipe alu chaat. Evening snacks হিসাবে বা বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে এলে এই চটপটা recipe বানিয়ে খাওয়াতে পারেন। নতুন নতুন এই ধরনের recipe পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে চারটি খোসা সমেত আলু আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলুগুলিকে মিডিয়াম টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলিকে ভাজার জন্য প্যানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আলুগুলিকে দিয়ে দিচ্ছি। যেহেতু সেদ্ধ করার সময় আলুতে লবণ দিয়েছি, তাই আলাদা করে ভাজার সময় আর লবণ দিচ্ছি না। মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে আলুগুলি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে আলুগুলি তুলে নিচ্ছি। এবারে একটি বড় বোলে ভাজা আলুগুলি ট্রান্সফার করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো ওয়ান স্পুন, লবণ স্বাদ মতো, চাট মশলা ওয়ান স্পুন, বিট লবণ অল্প, লঙ্কার গুঁড়ো ওয়ান স্পুন। এবারে অ্যাড করছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট সাইজের একটি টমেটো কুচি, দুটি কাঁচা লঙ্কা কুচি, ওয়ান স্পুন টমেটো কেচাপ, তেঁতুলের কাত ওয়ান টেবিল স্পুন, চার থেকে পাঁচটি পুদিনা পাতা কুচি, টু টেবিল স্পুন ধনে পাতা কুচি আর ঝুরি ভাজা টু টেবিল স্পুন। খুব ভালো করে মশলার সাথে আলুগুলোকে মিক্স করে নিচ্ছি। আমার এই recipe আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাখানো হয়ে গেছে, এবারে সার্ভ করে নিচ্ছি। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, অল্প ঝুরি, ধনেপাতা কুচি আর কিছু বেদানা। তৈরি হয়ে গেল খুবই চটপটা স্বাদের আলু চাট।